নমস্কার বন্ধুরা, দীপু কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, রুই মাছের ফুলকপি দিয়ে ঝোল। এই রেসিপিটা এতটাই খেতে সুন্দর, এই রেসিপিটা দিয়ে এক থালা ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তার জন্য দেখুন বন্ধুরা, ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি, ফুলকপি আর আলু। আলুটা লম্বা লম্বা সাইজভাবে কেটে নিয়েছিলাম। দিয়ে ফুলকপির আলুটাকে হালকা ভাপিয়ে নিতে হবে। তার জন্য কড়াইতে জল দিয়ে লবণ হলুদ দিয়ে ফুলকপি আর আলুটাকে দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। মাছে দিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম রুই মাছ। দিয়ে কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলোর একদিকটা হয়ে গিয়েছে, অন্যদিকে উল্টিয়ে দেব যাতে দুপাশটাই ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে কত সুন্দর লাল লালভাবে। কপিগুলো হালকা সেদ্ধ হয়ে গিয়েছে, এটা হালকা তেলের উপর ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, কপিগুলো ভাজা হয়ে গিয়েছিল, তুলে নিয়েছি। ভাজার পর ওই তেলেতেই তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দেব। দিয়ে হালকা একটু নেড়ে নিতে হবে। দিয়ে আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একসাথে গুলে দিয়ে দেবো। এর মধ্যে সর্ষে পোস্ত, জিরে বাটা আছে, ওটাও দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে সামান্য জল দিয়ে। টমেটোটাও দিয়ে দেব। টমেটো দিলে স্বাদ হয় ভালো। টমেটোটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। দিয়ে আপনাদের যতটা জলের প্রয়োজন ততটাই জল দেবেন। দিয়ে জল দিয়ে জলটা হালকা ফুটিয়ে নিতে হবে। জলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেব। দিয়ে কফিগুলোও দিয়ে দেবো, কফি আর আলু দিয়ে হালকাভাবে কড়াইতে নেড়ে নিতে হবে। সামান্য লবণ দিয়ে দেব, স্বাদ মতো চিনি দিয়ে দেবো, হ্যাঁ স্বাদটা আরও ভালো আসবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুটে গিয়েছে মাছটা আমার হয়ে গিয়েছে। বন্ধুরা, আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন।